দেখতে 3 ফুট মাত্র চেহারা, গলায় স্টেথোটা যখন ঝুলিয়ে দেন, সাদা অ্যাপ্রন পরে যখন খাটখাট খাটখাট করে যখন হসপিটালের দিকে যখন হেঁটে যায়, লোকে অবাক, এতটুকু একটা বাচ্চা ছেলে কে কে গলায় দেখা যায় স্টেথোটা ঝোলানো আছে। জায়গাটার নাম হলো গুজরাট। হে তরুণ যুবকেরা, গুজরাটের ভাবনগর, গ্রামটার নাম হলো গোখরি। এই গোখরি নামক গ্রামে হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, একটা সন্তান, ছোট্ট বাচ্চা, তার বয়স হলো 10 বছর, তার নাম হলো গণেশ। এই গণেশ নামক ছেলেটিকে নেওয়ার জন্য সার্কাসের একদল লোক এলো। ভাই আমার, তারা এখানে কেন এসেছে এই গোখরি নামক জায়গাটিতে? হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, এই গণেশের বাবার কাছে কেন ছুটে এসেছে? গণেশ বরিয়াকে নেওয়ার জন্য। তার 10 বছরের সন্তান, মাত্র 3 ফুট লম্বা, তার আর লম্বা বাড়ছে না। সে একজন বেউনে, বাউনে বলে, বাউনে না বেউনে বলে, ভাইরা আমার, অর্থাৎ সে ছোট মানুষ, তার শরীরটা বড় হয় না। ভাই আমার, এই গণেশের বাবার কাছে এসে ওই সার্কাসের লোকগুলো 5 লাখ টাকা তাকে ছুড়ে দিয়ে দেয়, দিয়ে বলেন, হে গণেশের বাবা, তোমার সন্তান আর বড় হবে না, তাকে আমাদের ছোট বয়সে দিয়ে দাও, আমরা সার্কাসের কাজে লাগাই। গুজরাট ভাবনগর, 10 বছরের বাচ্চাটা 3 ফুট মাত্র লম্বা, 3 ফুট, 3 ফুট। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, গণেশের বাবা বলেন, না, আমার সন্তান আমার বোঝা নয়, আমার সন্তানকে আমি বিক্রি করব না, আমার সন্তানকে আমি লালন পালন করে বড় করতে চাই। আমার সন্তান কোনো আমার কাছে বোঝা নয় যে আমার সন্তানকে গরু ছাগলের মতো বিক্রি করতে হবে 5 লাখ টাকার বিনিময়ে। হে সার্কাসের লোকেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমরা ভুল জায়গায় এসেছ। এটা গণেশের বাপ আমি, আমি আমার সন্তান বেউনে বলে, আমার সন্তান ভাই আমার ওই ছোট বলে, আমার সন্তান ভাই আমার লম্বা হয়নি, তার চেহারা বাড়েনি বলে, এর জন্য আমার সন্তান আমার কাছে বোঝা নয়। আমার সন্তান আমার স্নেহের, আমার সন্তান আমার ভালোবাসার। হে তরুণ যুবকেরা, 5 লাখ টাকা সার্কাসের মানুষগুলোর দিকে তিনি ছুঁড়ে ফেঁকে দেন, যাও যাও, আর যখন আর কখনো আমার ঘরের দিকে তোমরা লোভ দিও না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, সেদিন থেকে গণেশ, ছোট্ট বাচ্চা, 10 বছর বয়স, কিন্তু লম্বায় 3 ফুট সে আগে থেকেই, তার থেকে আর বাড়ে না। বন্ধুরা আমার, সেদিন থেকে সে প্রতিজ্ঞা করেছিল, আমি মানুষের কাছে বুঝিয়ে দেব, আমি ছোট হলেও আমার মর্যাদা আছে, আমার সম্মান আছে, আমি শিক্ষায় মনোনিবেশ করব, আমি পড়াশোনা করে জীবনে একজন ডাক্তার হব। ছোট্ট বয়স গণেশ, এখান থেকে অনেক কিছু নেওয়ার আছে, তাই আমি এই উপমা উদাহরণটা তুলে ধরছি, এই কথাটা আমি আপনাদের কাছে বলছি। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দেন। দেখতে দেখতে গণেশ পড়াশোনায় খুব ভালো, পড়তে পড়তে 2018 সাল এলো। ভাই আমার, গণেশ মাধ্যমিক এইচএসে ভালো র্যাঙ্ক করল। সে যখন লিখতে পারতো না তখন সে রাইটার নিত, সে রাইটারকে দিয়ে লিখাতো, যাতে করে তার হাতগুলো ছোট ছোট, সময় অল্প, তাড়াতাড়ি লিখতে হবে। তাড়াতাড়ি লেখার জন্য সে রাইটার নিত, রাইটারকে মুখে বলতো, সে রাইটার লিখে দিত। গণেশ কিন্তু ভালো রেজাল্ট করল। এইভাবে পড়তে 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 হে তরুণ যুবকেরা, সে নিট পরীক্ষা দিল। নিট পরীক্ষায় দেবেন, কিন্তু নিট পরীক্ষায় বসার সমস্যা। বন্ধুরা আমার, নিজে পরীক্ষা দিতে গিয়ে সময় তার কভার হয়ে যায়, ছোট হাত, লিখতে বড় দেরি হয়ে যায়। প্রথমবারে ফেল হয়ে গেল, প্রথমবারে পাস করতে পারল না, কিন্তু দ্বিতীয়বারে তার মনোবলটা বাড়িয়ে নিল। মনোবল বাড়িয়ে নিয়ে সে রাইটার নিল, রাইটার নিয়ে দ্বিতীয়বারে নিটটা 2018 সালে কোয়ালিফাই করে নিট পরীক্ষায় পাস করে গেল। অর্থাৎ ডাক্তারি পড়ার সুযোগ পেয়ে গেল, ডাক্তার হওয়ার পথে সে এগিয়ে গেল। হে তরুণ যুবকেরা, সারা এলাকায় খুশির বন্যা বইছে। একটা বেউনে মানুষ, একটা 3 ফুটের চেহারা, সে আজকে ডাক্তার হওয়ার পথে। ভাই আমার, গণেশ দাঁতে দাঁত চেপে লড়াই করছেন, আমাকে কেউ অবজ্ঞা যেন করতে না পারে, আমি ছোট মানুষ তো কি হয়েছে, সবাই যেন আমাকে স্যালুট করে, আমি ডাক্তার হয়ে মাথা উঁচু করে দাঁড়াবো। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, কিন্তু মেডিকেল, ভাই আমার যে মেডিকেল কাউন্সিল যেটা, ভাই আমার অ্যাডমিশনের সময় তারা বলল, না না, এই রকম ছেলেকে মেডিকেলে ডাক্তারিতে অ্যাডমিশন দেওয়া হবে না, যার চেহারাটা এত ছোট যে বেঞ্চ পর্যন্ত উঠে দাঁড়াতে পারে না, সে আবার কেমন করে ডাক্তার হয়ে রুগী দেখবে? না না, রুগীকে স্ট্রেচারে করে নিয়ে এলে তার হাত যাবে না, তার সে ডাক্তারের হিসাবে রুগীরকে হাত পাবে না, এরকম মানুষকে ডাক্তার বানানোর কোনো দরকার নাই। 72% প্রতিবন্ধী চেহারা, তাকে কখনো ডাক্তার করা যাবে না। এইভাবে মেডিকেল বোর্ড তাকে স্বীকৃত দিল, তার ডাক্তারি হওয়ার স্বপ্নটা বৃথা হয়ে গেল। হে তরুণ যুবকেরা, তখন তার টিউশনের যিনি টিচার ছিলেন এবং তার পরিচিত আইনজীবী যিনি ছিলেন, সেই আইনজীবী এবং টিউশনের টিচার তার মনোবলটা বাড়ালো, গণেশের বাবাকে উজ্জীবিত করলো, চিন্তা করো না, চলো হাইকোর্টে মামলা করি। হাইকোর্টে যখন পরীক্ষায় অনুমতি দেওয়ার, মেডিকেলে ভর্তি হওয়ার জন্য যখন মামলা করা হলো, হাইকোর্ট তখন সাত পাঁচ ভেবে চিন্তা করে বলল, ডাক্তার হওয়ার জন্য, পড়াশোনা করার জন্য, মেধার জন্য শরীর কখনো বাধা নয়। মেডিকেল বোর্ডকে বলল, ভর্তি নেওয়ার জন্য হাইকোর্ট নির্দেশ দান করল।
হে তরুণ যুবকেরা, পরবর্তীকালে তিনি প্রত্যেকবারে নিজের রাইটার নিয়ে ভাই আমার পরীক্ষাগুলো দিলেন। অল্প কিছুদিনের মধ্যে তিনি ডাক্তার হয়ে গেলেন।
MBBS doctor আজকে হয়ে গিয়েছেন। 2023 সালের পর 24 সালে, 25 সালে আজকে তিনি ডাক্তার হয়েছেন। ভাবনগর ভাই আমার টি মেডিকেল কলেজ, সেই ডাক্তারখানায় ভাই আমার হসপিটালে এই ডাক্তার গণেশ যখন যায়, দেখতে 3 ফুট মাত্র চেহারা, গলায় স্টেথোটা যখন ঝুলিয়ে দেন, সাদা অ্যাপ্রন পরে যখন খাটখাট খাটখাট করে যখন হসপিটালের দিকে যখন হেঁটে যায়, লোকে অবাক, এতটুকু একটা বাচ্চা ছেলে কে কে গলায় দেখা যায় স্টেথোটা ঝোলানো আছে, দেখে বুঝতে পারা যায় এটা ছোট কোনো বাচ্চা নয়, 25 বছর তার বয়স হয়েছে। আজকে তিনি MBBS doctor হয়ে ভাবনগর টি মেডিকেল কলেজে চাকরি করছেন, ডাক্তার হিসাবে সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বড় বড় ডিজিজের চিকিৎসা করছে।
দেখেছেন, একটা ছোট্ট বেউনে মানুষ শিক্ষার জোরে একটা হসপিটালে ভাই আমার গলায় স্টেথো ঝুলিয়ে খাটখাট করে যায়, সবাই তাকে পরিহাস করত, আজ সবাই তাকে
স্যালুট জানায়। এর নাম হলো এডুকেশন, এর নাম হলো শিক্ষা।
আল্লাহর নবী বলছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিনা মুসলিমাত। প্রত্যেকটা পুরুষ নারীর জন্য জ্ঞান অর্জন করা হলো ফরজ। কোরআনের প্রথম শব্দ হলো ইকরা, পড়ো।
ইসলামে শিক্ষার কত গুরুত্ব দেওয়া হয়েছে। নবী বলেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহাদে ইলাল লাহাদ, তুমি তোমার মায়ের কোল থেকে মৃত্যুর কোল পর্যন্ত শিখতে থাকো, শিখতে থাকো। জোরে বলুন সুবহানাল্লাহ।